একেই বলে কই মাছের তেল দিয়ে কই মাছ ভাজা। এশিয়া কাপের আগে ভারতীয়দেরকে শিক্ষা দিতে ভারতীয় অ্যানালিস্টকে নিয়োগ করল বিসিবি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বাংলাদেশ দল এই মুহূর্তে অবস্থান করছে সিলেটের মাটিতে। সেখানে আসন্ন নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ এবং এশিয়া কাপের আগে শেষ সময়ের প্রস্তুতি সারছেন ক্রিকেটাররা। আর এই দুই সিরিজের আগে টিম ম্যানেজমেন্টে পরিবর্তন আনল Bangladesh Cricket Board. ভারতের অক্ষয় হিরামেতকে কম্পিউটার অ্যানালিস্ট হিসেবে নিয়োগ দিয়েছে বিসিবি। গেল একুশে আগস্ট দলের সঙ্গে যোগ দিয়েছেন তিনি। এর আগেও অবশ্য বাংলাদেশের হয়ে কাজ করার অভিজ্ঞতা রয়েছে এই অ্যানালিস্টের। বিগত ওয়েস্ট ইন্ডিজ সফরে খণ্ডকালীন পারফরমেন্স অ্যানালিস্ট হিসেবে নিয়োগ পেয়েছিলেন, তবে এবার পেলেন এক বছরের জন্য দায়িত্ব। দুই হাজার ছাব্বিশ সালের একত্রিশ জুলাই পর্যন্ত অক্ষয়ের সঙ্গে চুক্তি করেছে Bangladesh Cricket Board. বিশ্বস্ত সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। পনেরো হাজার ডলারে বিসিবির সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন এই পারফরমেন্স অ্যানালিস্ট। সব মিলিয়ে বিসিবি থেকে বছরে তিন কিস্তিতে বেতন নেবেন অক্ষয়। এর আগে অবশ্য বিপিএলেও কাজ করেছেন তিনি। ফরচুন বরিশালের হয়ে অ্যানালিস্টের কাজ করেছিলেন অক্ষয়। তার অধীনেই বিপিএলের দুই হাজার চব্বিশ এবং পঁচিশ কিস্তিতে পরপর দুবার বিপিএলের শিরোপা অর্জন করতে পেরেছিল ফরচুন বরিশাল। এখন দেখার বিষয় হচ্ছে বাংলাদেশের জাতীয় দলের হয়ে কেমন করেন এই পারফরমেন্স অ্যানালিস্ট। দর্শক, এশিয়া কাপের আগেই পারফরমেন্স অ্যানালিস্টের পরিবর্তনকে আপনি কিভাবে দেখছেন তা জানাতে পারেন আমাদের এই চ্যানেলের কমেন্টস বক্সের মাধ্যমে।